এখন হইল শনিবার সন্ধ্যা। সন্ধ্যাবাতি দেওয়ার পর মনটা জানি কীরকম হয়ে যায় প্রত্যেক দিন, মানে কিচ্ছু একটা না খাইলে ভালোই লাগে না। সারাদিন যদি নাও খাই তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু সন্ধ্যার পর কিচ্ছু একটা খাইতে লাগেই। তো কিচ্ছু একটা বানানোর লেগে আয়া পড়ছিলাম আজকে আমি রান্নাঘরে। আয়া বয়া দিছিলাম এদিকে আলু সিদ্ধ। আলু সিদ্ধ হইতে হইতে আমি লইয়া একটা মিক্সার জার। মিক্সার জারে এবার আমি দিয়ে দিছিলাম ব্রেড, কারণ আমি বানাবো ব্রেড গ্রাম। এই যে ব্রেড গ্রামটা, এটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। বাজারের ব্রেড গ্রামটা আরও মুচমুচে হয়, তো এটাও কিন্তু মুচমুচে করা যাইব। আমি যদি কড়াইতে একটু ভাজাভাজি করে লাই এটাও মুচমুচে হইব, কিন্তু আমি রাখা দেবো এই পর্যায়ে, আমি আর ভাজাভাজি করতাম না। এবার আমার আলুটি সিদ্ধ হয়ে গেছে। আলুটি আবার একটা থালের মধ্যে নিয়ে আমি একটা চামচের সাহায্যে আলুটারে ম্যাশ করে দেবো। আলুটি ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিছিলাম আমি যে রেডি করে রাখছিলাম ব্রেড গ্রাম, ব্রেড গ্রামটা। তো ব্রেড গ্রামটা দেওয়ার পর এখানে কিন্তু আমি অনেক ধরনের মশলা ব্যবহার করছি, যেমন গরম মশলা, তারপরে দিলাম লবণ, একটু চিনি, তারপর কয়েকটা বাদাম, তারপর দিয়ে দিয়েছিলাম একটু চাট মশলা। চাট মশলা দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছিলাম একটু সুন্দর কালারের লেগে একটু হলুদের গুঁড়া। সব ধরনের মশলা দেওয়া হইলে এবার আমি একটু হালকা মাখামাখি কইরা এখানে পরিমাণ বুঝা আমি দিয়ে দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পরে দেওয়ার কারণ হলো আমি কিন্তু এখানে আর এক্সট্রা করে জল ব্যবহার করছি না, আলু সিদ্ধতে যতটুকু জল আছিল ওইটা দিয়েই মাখামাখিটা করছি। তো যেই কারণে আমি কর্নফ্লাওয়ারটা একটু পরে পরিমাণ বুঝেই ব্যবহার করছি। এবার মাখাটার মধ্যে হালকা একটু তেল দিয়ে হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে আমি মাখাটারে এভাবে একটা রুটির আকার দিয়ে দেবো। এবার আপনারা একটা চাকুর সাহায্যে যে কোনো শেপই দিতে পারেন, কিন্তু আমার কাছে এই পিৎজা শেপটাই ভালো লাগে, তাই আমি পিৎজা শেপটাই দিয়ে দিলাম। শেপ দেওয়ার সময় আমি কিন্তু শেপটা একটু বড় আকারে এবং একটু ভারী করেই করছিলাম। তো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় বয়ে দেবো একটা তাওয়া। তাওয়ার মধ্যে দিয়ে দেবো অল্প একটু তেল। আমি কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিছি, আপনারা কিন্তু তেলটা আরও কম দিবেন। তো তেলটা হালকা গরম হয়ে আইলে এবার আমি সবকটা শেপ এভাবে দিয়ে দেবো। চুলার আগুনটা লো টু মিডিয়াম কইরা একটু সময় নিয়ে ভাজাভাজি করলেই কিন্তু একটু মুচমুচে বেশি হইব। তো আমি কিন্তু একটু সময় নিয়ে ভাজাভাজি করছিলাম। তো যেহেতু আমি এখানে তেল কইছিলাম একটু বেশি দিয়ে লাইছি, তো তেলটা কিন্তু আমি পরে কমায় লাইছি। এবার আমি তেলটা কমায় সেটা দেখাই আপনারা। ব্রেড গ্রাম ইউজ করলে তেলের পরিমাণটা একটু কম দিলেই চলে। তো আমি কিন্তু তেল দেওয়ার সময় ভুল গেছিলাম যে আমি ব্রেড গ্রাম দিয়ে টিফিনটা বানাইতাছি। তো এবার দেখাই দিই আমি ভিতরটা কীরকম হয়েছে।